যে ১৮ থেকে ৩৫ এদের জন্য আলাদা ভোট হবে। পৃথিবীর কোথাও আছে কিনা এরকম বয়সের চিন্তা করে তাদেরকে আলাদা ভোট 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 দেবে। তার মানে কি এদেরকে একটা স্পেশালাইজড ট্রিটমেন্ট দেবে যে বাবা তোমরা আসো ভোট দাও এবং আমার এনসিপি কে দিয়ে যাও।
প্রায় ১৭,০০০ নতুন মানে আইন শৃঙ্খলার সদস্য নিবে নতুন ১৭,০০০।
হুম,
এগুলি কি সম্ভব?
হুম।
মানে ধরেন বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি এবং এই নতুন নিয়োগ, আগে কখনো এমনটা নতুন নিয়োগ নির্বাচনের আগে ঘটেছে কিনা, সবকিছু মিলিয়ে আপনার কি মনে হয় যে নির্বাচনের দিকে আগাতে পারবে?
পারবে এখন থেকে যদি তারা মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির মাথায় রেখে, যদি যেটা বললেন আপনি ১৭,০০০ নতুন লোককে নির্বাচন দায়িত্বের মাথায় রেখে যদি নিয়োগ দেয়, হবে না কেন? পারবে। তারা কিন্তু এর সঙ্গে আরো একটা বিষয় যোগ করেছে। বলছে যে এই গত ৩ টে নির্বাচন যেগুলো একতরফা নির্বাচন হয়েছিল, যেগুলো বিতর্কিত, এইসব নির্বাচনে পোলিং অফিসার যারা দায়িত্ব পালন করেছে, মানে ভোট কালেক্ট করে যারা, এই সমস্ত অফিসারগুলো, তাদেরকে বাদ দিয়ে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দেওয়া যায় কিনা সেটাও খতিয়ে দেখতে বলছেন। তার মানে আগে যারা দায়িত্ব পালন করছে আলটিমেটলি তারা হয়তো দায়িত্ব আর পালন করতে পারবে না। আর আরেকটা জিনিস বোধহয় আপনি দেখেছেন, ১৮ থেকে ৩০ বছর বয়সী যারা আছে, না ৩৫ বছর বয়সী যারা আছে, তাদের জন্য আলাদা বুথ করা যায় কিনা ভোট দেওয়ার জন্য, সেটাও নির্দেশ দিয়েছেন। আমার মনে হয় এটা সবচেয়ে হাস্যকর যে ১৮ থেকে ৩৫ এদের জন্য আলাদা ভোট হবে। পৃথিবীর কোথাও আছে কিনা এরকম বয়সের চিন্তা করে তাদেরকে আলাদা ভোট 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 দেবে। তার মানে কি এদেরকে একটা স্পেশালাইজড ট্রিটমেন্ট দেবে যে বাবা তোমরা আসো ভোট দাও এবং আমার এনসিপি কে দিয়ে যাও, এরকম কোনো উদ্দেশ্য আছে কিনা, বা তাদেরকে খুশি করানোর জন্য যে তোমরা বিপ্লবী, তোমাদের জন্য এই ইয়ে থাকুক। ভোট যারা দিতে যায় সবার ভোটের মূল্য একই। ডক্টর ইউনূসের ভোটের মূল্য যেমন, তেমনি রিক্সাওয়ালা একজন আছে তার ভোটের মূল্য তেমন। এটা একটাই ভোট। তো এখানে ধনী গরিব নাই যে ধনীদের জন্য আলাদা লাইন, গরিবদের জন্য আলাদা লাইন, এটা হবে। পৃথিবীর অনেক দেশে তো মহিলা পুরুষও আলাদা লাইন নাই। যেহেতু বাংলাদেশের সমাজ আলাদা, সেজন্য আমরা এরকম চিন্তা করছি যে পুরুষ মহিলাদের আলাদা লাইন হবে। কিন্তু আবার বয়স ভিত্তিক যদি করে আপনি চিন্তা করেন, তখন আবারও দুইটা লাইন করতে হবে, যে এই এই বয়সের ছেলেদের জন্য একটা লাইন, মেয়েদের জন্য আরেকটা লাইন। তো এইসব হাস্যকর ব্যাপার কিছু হবে ইলেকশনের আগ পর্যন্ত। আলটিমেটলি এগুলা থাকে কিনা জানি না, আর থাকলেও এগুলা মানে কি বলবো আর, একটা রঙ্গ তামাশা হবে আর কি ইলেকশনকে কেন্দ্র করে।
আপনার কি মনে হয়, ধরেন কিংস পার্টি যেহেতু আছে, মানে এনসিপি, হ্যাঁ, এবং ডক্টর ইউনূসের অধীনে ভালো নির্বাচন কি হওয়ার কোনো সুযোগ আছে?
হুম।
আদৌ কোনো নির্বাচন হবে কিনা?
আদৌ নির্বাচন হবে কিনা এটা অনেকে চিন্তা করে। যদি আসলে এপ্রিলের মধ্যে নির্বাচন না হয় তাহলে আদৌ নির্বাচন হবে কিনা সে প্রশ্ন তখন আসলে দেখা দিবে। কারণ সবাই চায় যে ফেব্রুয়ারি এপ্রিলের মধ্যে নির্বাচনটা হয়ে যাক। সেটা যখন না হবে তখন কিন্তু এটা ঝুলে থাকবে এবং সেই যে আশঙ্কা আপনি করছেন সেটা তখন হয়তো অনেকের মাথায় আসবে। কিন্তু যেভাবে উনি আজকে নির্দেশ দিলেন তাতে আমি একটু আশাবাদী হতে চাই যে আসলে ওই ঠেলে ঠুলে হয় ফেব্রুয়ারি না হয় এপ্রিল পর্যন্ত যাবে, এর বেশি তো আর যাওয়ার সুযোগ নাই। এবং বিএনপি যদি ডিটারমাইন্ড থাকে যে ওনাকে এর বাইরে সুযোগ দেবেন না, উনি যতই চেষ্টা করুক, ওনার বিদেশি সমর্থক, দেশি সমর্থক, আমার মনে হয় না যে কোনো কিছু কাজ হবে। কারণ বিএনপি যদি কোনো কারণে এই সরকারের উপর তাদের সমর্থন প্রত্যাহার করে, বিগড়ে যায়, তাহলে সে তো 10 দিনও টিকতে পারবে না। তার এমন পরিস্থিতি তৈরি হবে এবং বিএনপির সাথে তখন লুকিয়ে থাকা আওয়ামী লীগ একসঙ্গে যোগ হবে। কে বিএনপি আর কে আওয়ামী লীগ তখন সেটা দেখবে না। তখন একটা দেশের মধ্যে একটা অরাজকতা পরিস্থিতি তৈরি হবে।
আর আরেকটি বিষয়, ধরেন আওয়ামী লীগকে বাদ দিয়ে কি এই নির্বাচন হবে?
আপাতত তো মনে হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে হবে, কারণ জামাত তো আওয়ামী লীগকে চায় না। বিএনপি এক সময় বলতো আমরা ইনক্লুসিভ ইলেকশন চাই, তাদের সুরও হঠাৎ চেঞ্জ হয়ে গেল যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে তারা এক সুরে কথা বলেছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে তারা আরেক সুরে কথা বলছে। তো তাতে করে মনে হয় যে এখন তারা সবাই একমত যে আওয়ামী লীগকে বাইরে রেখে একটা নির্বাচন করবে এবং সেখানে সিট ভাগাভাগি হবে। এখন ভাগাভাগিটা কি পর্যায়ে হবে, কেমন হবে, সেটা নিয়ে কামড়াকামড়ি হবে, সেটা হয়তো সামনে আরো বেশি চলবে এবং বাক বিতণ্ডা বাড়বে তাদের। এটাই চলতে থাকবে। এবং আওয়ামী লীগও আমার মনে হয় আপাতত এটা মেনে নেবে, কারণ এছাড়া তো তাদের উপায় নাই। তারা তো তাদের কোনো রাজনৈতিক কার্যক্রম না থাকলে, তারা কোথাও ক্যাম্পেইন করতে না পারলে এই ধরনের একটা ইলেকশনে তারা অংশ নিয়ে কোনো লাভ নাই, তারাও বোঝে। বরং তাদের একটা লেজিটিমেসি দাঁড়ায় যায় যে আমাদেরকে ইলেকশন করতে দেওয়া নাই, আমাদেরকে নিষিদ্ধ করে রেখেছো। তখন একটা নতুন সরকার যারা আসবে তাদের উপর তারা একটা চাপ তৈরি করতে পারবে। আমি আজকেও কিছু লোকের সাথে দেখা হয়েছিল আওয়ামী লীগের, তারা বলছে যে আমাদেরকে যে নিষিদ্ধ করে রাখছে এটা বরং ভালো হয়েছে, এমনিতেও তো কাজ করতে পারতাম না আমরা, বরং এখন আমাদের কথা বলার অধিকার বাড়লো আরো, যে আমরা যে নিষিদ্ধ ছিলাম আমাদেরকে কাজ করতে দেয় নাই, কার্যক্রম নিষিদ্ধ করার যে বিষয়টা আর কি। তো আমি তাদের কথা একেবারে যে হজম করেছি তা না, আমার মনে হয় যে তারও একটা যুক্তি আছে যে আওয়ামী লীগ তো আসলে ইমিডিয়েটলি যদি আওয়ামী লীগকে দেওয়া হলেও যে তারা যে ভালো রেজাল্ট করবে তা না, কারণ মানে মাত্র তাদের যে সমস্ত জুলাইতে যে সমস্ত কার্যক্রম করেছে তারা, সেগুলো এত সহজে তো মানুষ ভুলে যায় নাই, তাই না? বাংলাদেশে যেটা হয় কি, আপনি আসলে আপনাকে আমি গ্রহণ করব কিনা সেটা অনেক সময় নির্ভর করে এখন যে আছে তাকে আমি কতটা ঘৃণা করি। হ্যাঁ, this is not love for Hasan but hatred to Yazid. যে ইয়াজিদকে আমি পছন্দ করছি না সেজন্য হাসানকে পছন্দ, হাসানের জন্য ভালোবাসা নয়, ইয়াজিদকে পছন্দ করি না, সেটা হচ্ছে বিষয়। তো এখন আওয়ামী লীগকে গ্রহণ করবে কিনা সেটা নির্ভর করছে বিএনপি বা আদার্স কে কতটা অজনপ্রিয় হয় সেটার উপরে। অজনপ্রিয় হলে তখন এদেরকে ডাকবে যে এরা তো এদের থেকে ভালো ছিল। এটাই রাজনীতি বাংলাদেশে দীর্ঘদিন থেকে চলে আসছে, এটাই হবে। দ্বিদলীয় রাজনীতির যে ধারা সেটাই ডমিনেট করবে।
জি, সেক্ষেত্রে ধরেন দেশে কি স্টাবিলিটি আসবে যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হয়? সেই ক্ষেত্রে কি দেশে কোনো স্টাবিলিটি, যেই একটা স্থিরতা দরকার এই মুহূর্তে, সেটি কি হবে?
আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে স্টেবিলিটি আসবে কিনা, স্থিতিশীলতা থাকবে কিনা, সেই প্রশ্নটা আসলে নির্ভর করছে রাজনৈতিক সমঝোতার উপর। আওয়ামী লীগ যদি বিএনপির সাথে এই সমঝোতায় আসে যে ঠিক আছে তোমরা ক্ষমতায় এসেছো, তোমরা তোমাদেরটা এনজয় করে যাও, বাট আমাদেরটা এটা এনশিওর করো যে আমরা আগামীতে যাতে ইলেকশন করতে পারি, আমাদের হামলা মামলা এগুলো আসলে এগুলো সব অগ্রিম বলা হচ্ছে, বাট বাস্তবতাটা হচ্ছে এরকমই। এটা যদি এনশিওর হয় তাহলে কি ঠিকই মানে তারা আওয়ামী লীগ বিএনপির জন্য বা যারা ক্ষমতায় থাকবে তাদের জন্য কোনো সমস্যা হবে না। কিন্তু এগুলো যদি ফয়সালা না হয় তাহলে অবশ্যই অস্থিতিশীল একটা ইলেকশন যেমন হবে, পরবর্তী সরকারও অস্থিতিশীল পরিস্থিতিতে থাকবে এবং দেশি বিদেশি সমর্থনও তাদেরকে থাকবে এরকম না, কারণ অতীতের মতোই তো এটাও একদলীয় ইলেকশন বা অন্যদেরকে ইনক্লুসিভ হয় নাই, অন্যদেরকে বা বৃহত্তর একটা রাজনৈতিক দলকে বাদ দিয়ে হয়েছে, এবং এই বৃহত্তর রাজনৈতিক দলের সাথে আরো কিছু দলও তাদের টার্গেট আছে যারা ইলেকশন যাতে না করতে পারে। তো সবকিছু মিলিয়ে তখন গ্রহণযোগ্যতাটা যেমন কমে যাবে, এই গ্রহণযোগ্যতাটা কমে গেলে তো তারাও কতদিন টিকবে। কিন্তু আমি মনে করি না যে একেবারে ফেলে দেওয়ার মতো কিছু হবে। আমার মনে হয় যে একটা সমঝোতা হবে তখন, বা এই অস্থিরতা কমে তারা একটা সমঝোতার মধ্যে যাবে।
মানে সেই সমঝোতা করতে হলে তো আওয়ামী লীগের সঙ্গে কথা বলতে হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই আওয়ামী লীগের সাথে কথা বলতে হবে, কারণ পরিস্থিতি ঘোলাটে করার ক্ষমতা তো শুধু আওয়ামী লীগই রাখে তখন, এটা তো না। আর যতই চেষ্টা করুক যে আওয়ামী লীগ সবগুলোতে জেলের মধ্যে ভরে রাখবো, তো সেটাও তো সমাধান নাই। বিএনপিকেও তো জেলের মধ্যে ভরে রাখার জন্য শেখ হাসিনা চেষ্টা করেছে, তাই না? আমরা তো দেখলাম 2018 সালে কি একটা ন্যাক্কারজনক ইলেকশন হলো। একটা সাধারণ ছেলে পেলে এদেরকে ধরে ধরে সবাইকে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো ইলেকশনের আগে, তারপর ইলেকশনের পরে ছাড়লো, এবং এক একজনকে বিনা বিচারে কতগুলো যে মামলায় ঝুলিয়ে দিল, সেই মামলা এখনো মনে হয় কোনো কোনো রাজনৈতিক দলের নেতা হয়তো এখন কিছু কর্মসূচি নিয়েছিল মামলাগুলো বাদ দেওয়ার জন্য, হয়তো চলে গেছে। কিন্তু এই মামলায় যে কত ছেলে যে জেল খেটেছে, কত দুর্গতি হয়েছে সেটা আমি জানি। আমি পার্সোনালি এটার সাথে ইনভলভ ছিলাম। আমার ফ্যামিলি মেম্বারকেও এইভাবে নির্যাতন করা হয়েছিল একজনকে, শুধুমাত্র বিএনপির একজন প্রার্থীর ফেসবুক পোস্টে লাইক দিয়েছিল এই জন্য। তো এই ধরনের পরিস্থিতি যারা তৈরি করেছিল তাদের উপর তো আসলে মানুষ এত সহজে গ্রহণ করবে তা না, এদের উপর তো ক্ষোভ রয়ে গেছে। আবার তারা যেটা করেছে সেটাও যদি নতুন সরকার যারা আসে তারাও যদি এভাবেই চালায়, তাহলে তো আর শান্তি আসবে না এদেশের মধ্যে আর কি।
জি। ধরেন শুধুমাত্র আওয়ামী লীগ নয়, আপনিও বলেছেন যে আরো বেশ কয়েকটি দলকে হয়তো এই তালিকায় আনা হবে, যাতে বিশেষ করে জাতীয় পার্টি, যাতে করে তারা নির্বাচন করতে না পারে। ফলে দেশে
না না, 14 দলের অন্যান্য দলও আছে, অনেকগুলো আছে।
জি,
জাতীয় পার্টি তো আলাদা করে আছেই।
জি,
14 দলের ইনু পার্টি, ওয়ার্কার্স পার্টি, আদার্স যে কয়টা আছে ওদেরকে তো ইলেকশন করতে দেবে কিনা আমি সন্দিহান।
জি।
কারণ তাদেরকে এখন যে অনুষ্ঠানগুলো হয় সেখানে তো বামদের মধ্যে শুধু বাসদ সিপিবি কে ডাকা হয়, বাকি আদার্স যেগুলো একটু মানে গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য না বলবো, একটু জনসমর্থন আছে, ওগুলোকে তো ডাকে না। বিশেষ করে জাসদ, ইনু, ওয়ার্কার্স পার্টি, আরো কয়জন 14 দলের আরো যে কয়টা আছে। এখন বামদের যে কয়টা ডাকা হয় এগুলো খুবই ক্ষুদ্র ক্ষুদ্র বাম, এগুলা মানে সিপিবি বাসদ ছাড়া তো এখানে আওয়াজ দেওয়ার মতো বা আমার চোখে পড়ে না, আমি জানি না আপনারা দেখেন কিনা। তো এই দিক থেকে, এবং জাতীয় পার্টি ইলেকশন করতে পারবে কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে। জাতীয় পার্টির উপরও প্রেশার দেওয়া হচ্ছে। জিএম কাদের আবার একটা পাগলামি শুরু করেছে তার দলের মধ্যে, খালি বড় বড় নেতাদেরকে এক কাতারে সব আউট করছে। এখন এটাও সরকারের খেলা কিনা কে জানে, দলকে ভাগ করে একটাকে আলাদা করা, আরেকটাকে দিয়ে হয়তো একটাকে আউট করে দেওয়া, একটাকে দিয়ে হয়তো নির্বাচন করা, যাতে নির্বাচনের মধ্যে জাতীয় পার্টি আছে এটা দেখানো যায়। আবার অনেকে বলতেছে যে জিএম কাদের এমন এক চাল চালছে, আওয়ামী লীগ হয়তো জাতীয় পার্টিকে ভর করে ইলেকশন করবে, জাতীয় পার্টি সব জায়গায় ইলেকশন করবে, সেখানে আওয়ামী লীগ বলবে যে ওদেরকে ভোট দাও। এই সমস্ত নানা কাহিনী চলতেছে আর কি। তবে যত কথাই হোক, ইলেকশন হলে আমরা দৃশ্যত এখন যা দেখা যাচ্ছে যে বিএনপিরই সম্ভাবনা বেশি আছে, বিএনপি আসবে, বিএনপির সাথে সমস্ত দেন দরবার হবে।
তো এই দেনদরবার আপনার কি মনে হয় যে মানে ধরেন রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নেই। অনেকেই বিশ্বাস করতে চায় না যে এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হবে। কারণ তারা তো একটা অংশীদার। মানে ধরেন আওয়ামী লীগকে যদি বাদও দেন, তারপরেও তো তারা একটি অংশীদার। ধরেন এনসিপি কে তারা সরাসরি সমর্থন দিচ্ছে ইউনূস সরকার। সেক্ষেত্রে বিএনপি কি সেটি মানবে?
আমার মনে হয় ওই জায়গায় একটা সম্ভব ইয়ে আছে, বিরোধ আছে যে ডক্টর ইউনূস এনসিপি কে সরকারি দল হিসেবে ট্রিট করছে কিনা, সেই জায়গায় একটা গ্রহণযোগ্যতার একটা ব্যাপার থাকবে। কিন্তু ওভারঅল যদি আপনি চিন্তা করেন, এই কিছু সহযোগিতার জন্য আবার কিছু আসে যায় না। যখন মানে জনপ্রিয়তা এত বেশি থাকে বড় কোনো দলের, তখন এনসিপি কে যে সহযোগিতা করে, এনসিপি কে সাহায্য করে যে বড় কিছু করতে পারবে তা না, তখন আর হবে না। বরং এনসিপি কে বিএনপির সঙ্গে মিলিয়ে কয়েকটা সিট দেওয়া যায় কিনা সেটাও হয়তো তখন চিন্তা হতে পারে। আজকে আপনি খেয়াল করছেন কিনা জানি না, এনসিপি যে দলীয় প্রতীক চেয়েছিল শাপলা, সেটা কিন্তু তাদেরকে দেওয়া হয়নি। তারা কিন্তু এই নির্বাচন যে রোড মার্চ করছে এখন জুলাইতে, সেখানে কিন্তু অনেক জায়গায় শাপলা শাপলা করে চিৎকার দিয়েছে। কিন্তু আজকে নির্বাচন কমিশন বলছে যে এটা একটা জাতীয় প্রতীক, এটা দেওয়া যাবে না। এর আগে মান্না ভাইয়ের একটা দল আছে নাগরিক ঐক্য, তারাও চেয়েছিল, তাদেরকেও দেওয়া হয় নাই। তো এখানে দুইটা প্যাচালে পড়েছে তারা। প্রথমত হচ্ছে এটা যদি মান্না সাহেব আগে চেয়েছে তাকে দাও নাই কেন, তখন একটা গ্রহণযোগ্য এই যে আপনি যে কথাটা বললেন যে খাতিরের প্রশ্ন আসবে, সেটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যেহেতু এটা জাতীয় পতাকা জাতীয় প্রতীকের মধ্যে আছে, দোয়েলও একটা প্রতীক, দোয়েলও চাইছিল আরেকজনে। তো শাপলার প্রতি যদিও বলছে যে তারা ওই রকম কোনো ইয়ে নাই, মানে আইন নাই সংবিধানে ওই জাতীয় মানে বাধ্যবাধকতা নাই, তারপরে যেহেতু জাতীয় প্রতীক, এটা তারা বিতর্ক এড়ানোর জন্য শাপলা দিচ্ছে না। তো শাপলা দিচ্ছে না মানে হচ্ছে যে ডক্টর ইউনূস চাইলেই যে তাদেরকে সব দিয়ে দিতে পারবে আইন বহির্ভূত ভাবে, সেটা হচ্ছে না। এবং এটাও একটা সাইন কিন্তু, এখন সবাই বুঝবে যে না, উনি যতই দিতে চেয়েছিলেন, যেভাবে চান তারা যেভাবে চায় সে সবই হবে তা না। তারা বোধহয় আরো দুইটা প্রতীক চেয়েছে বিকল্প হিসাবে, কলম চেয়েছে, মোবাইল চেয়েছে। আমার মনে হয় মোবাইলটাই দিবে, হাতে হাতে থাকবে, তরুণদের একটা প্রিয় গ্যাজেট, তো এটাই হয়তো নিতে পারে। জানি না এখন শাপলাটা তারা মেনে নিবে কিনা, নাকি এটাই নিয়েও বলবে যে প্রতীক পাইলাম না কেন, আমরা ভোটে যাব না, কে জানে।
<chuckles> <laughs> মানে মামা বাড়ির মোয়া। কি যেন একটা ছেলের হাতের মোয়া আরকি। এনিওয়ে ধরেন।